নমস্কার, আমি Sreetama Saha Chowdhury, Sreetama Happy Little কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষের পদ বানাবো, তার জন্য আপনাদেরকে সকলকে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আমি আশা রাখবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আর যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে ছোট ছোট জিনিসগুলো বুঝতে পারবেন না। তো paneer butter masala আজকে বানাবো। আর যদি আপনাদের কোনো মতামতের প্রয়োজন হয় জানার জন্য, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকে কথা না বাড়িয়ে চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই।
paneer butter masala বানানোর জন্য প্রথমেই আমি পনিরগুলোকে কিউব করে কেটে নেব। আমি আমার পছন্দ মতন সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। আমি খুব বেশি বড় রাখছি না, মোটামুটি মিডিয়াম সাইজেরই পনিরগুলোকে কেটে নিলাম কিউব করে। তো এই পনিরগুলোকে এবার একটা পাত্রের মধ্যে জল নিয়েছি কিছুটা, এই জলের মধ্যে পনিরগুলোকে ঢেলে দেবো।
এবার
আর দিয়ে দেবো একটা মাঝারি মাপের টমেটো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার পনির, কাঁচা লঙ্কা, টমেটো, মাঝারি মাপের একটা টমেটো স্লাইস করে কেটে নেব। তো আর দেব এক মুঠো কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ। এবার এই সব উপকরণ গরম জলের মধ্যে খানিকক্ষণের জন্য ফোটাবো।
গুলিকে
আমি এক মিনিটের জন্য প্রথমেই পনিরগুলোকে ফুটিয়ে নিয়ে আমি পনিরগুলোকে তুলে দেব। তবে আরও একটি কথা জানিয়ে রাখি, পনিরগুলো যদি বেশি ফোটানো হয় তার মধ্যে থেকে তেলটি বেরিয়ে চলে আসবে জলের সাথে এবং তার প্রোটিনটিও নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি জাস্ট এক মিনিটের জন্য পনিরগুলোকে একটু হালকা জলে ভাপিয়ে নেব, তারপরেই তুলে নেব। তবে এখানে আমি মিডিয়াম ফ্লেমে আঁচটি রাখলাম ইন্ডাকশানের, দেখতেই পেলেন আপনারা। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন এবং হলুদ। এই সব উপকরণগুলোকে আমি ফোটাবো, দেখতেই পাচ্ছেন ফোটানো হয়ে গেছে, অনেকটাই টকবক করে ফুটে উঠেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব।
এই
ছোট ছোট স্টেপগুলিকে যদি আমরা ফলো করে রান্নাটি করতে পারি তাহলে কিন্তু রান্নাটি একদম পারফেক্ট হবে আর খুব সহজেই খুব চটজলদিও এই রান্নাটি হয়। তো আমি আমার মতন করে চেষ্টা করেছি ঘরোয়াভাবে paneer butter masala রান্না করে দেখানোর জন্য। দেখুন কেমন লাগে, সেটা আপনারাই বলুন যে কেমন হয়েছে।
দেখতে পেলেন যে পনিরগুলোকে তুলে নিচ্ছি, তবে সেদ্ধ কাঁচা লঙ্কার যে স্মেলটা সেটার জন্য কিন্তু আলাদা একটা সুন্দর গন্ধ বেরোবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা সেটিকে বাড়া কমা করে নিতে পারেন। পনিরগুলোকে জল থেকে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন জল ঝরিয়েও নিয়েছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি ওই টমেটো, কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম এই সব উপকরণগুলোকে জল থেকে আরেকবার ভালো করে ছেঁকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এই সময় একটু মাথায় রাখতে হবে যে পেস্টটি আপনি বানাবেন সেই পেস্টটি যেন একদম মিহি পেস্ট হয়, কোনো দরদরে পেস্ট যেন না হয়। এবার এই সব উপকরণগুলিকে আমি খানিকক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে তারপর আমি পেস্ট করে নেব। এরপর আরও একটি কন্টেনারের মধ্যে আমি কিছুটা ধনে গুঁড়ো, দু চামচের মতন ধনে গুঁড়ো, দু চামচের মতন জিরে গুঁড়ো আর দু আর দিয়ে দেব এক টুকরো আদা। এবার এই উপকরণগুলিকে আমি জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই দুটো পেস্টই যেন মিহি হয়, কারণ এই পেস্টটির ওপরেই কিন্তু মশলার গ্রেভিটি হবে।
ঠিকঠাক মতো।
এদিকে আমি আর একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দু টুকরো আমি বাটার দিয়ে দেব। এখানে বাটারটি একটু বেশি লাগবে, যেহেতু এটা বাটার মশলা আর সবথেকে এটা যেহেতু নিরামিষ রান্না, সেখানে আমি একটু বাটারটা দু টুকরোর মতন এখন দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম গোটা গরম মশলা, কয়েকটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। এবার এই সব উপকরণগুলি ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে না আসে। যখনই আমি দেখব যে মশলাটি থেকে সুন্দর গন্ধও বেরিয়ে গেছে এবং মশলাটিও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আগে থাকতে পেস্ট করে রাখা ওই আদা বাটা, জিরে বাটা পেস্টটি দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার গ্যাসের ফ্লেমটি আমি একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে আমি ভালো করে এটিকে পেস্টটিকে দিয়ে নাড়াচাড়া করে নেব। দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়ে তারপর যে পেস্টটি আমি কাজু বাদাম কিশমিশের পেস্টটি করে রেখেছিলাম সেই পেস্টটিও দিয়ে দেবো। এবার আমি এই সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব।
তো এখন দু টুকরোর মতন আমি আবারও একটু বাটার দিয়ে দিলাম। আপনারা পছন্দ অনুযায়ী কিন্তু বাটারটা বাড়া কমা করতেই পারেন। তো আমি এখন দু টুকরোর মতো দিয়ে দিলাম, যেহেতু বাটারটা এখন একটু কম লাগছে, তো তার জন্য দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এদিকে আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু আঁচটি রেখেছি। তিন থেকে চার মিনিটের জন্য আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে হালকা একটা তেল ছেড়ে আসবে তারপর আমি এই দইটা দিয়ে দেব। আমি এখানে দু টেবিল চামচ দই ব্যবহার করেছি। দইটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ওটিও দিয়েও আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে আরও একবার ভালো করে দই থেকে তেলটা বেরিয়ে আসে। এদিকে আমি দুধটা গরম করে তার মধ্যে কয়েকটা কেশর ফেলে দিয়েছি। কেশরটা ভিজুক ততক্ষণ আমি ঢাকা খুলে পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটু মিশিয়ে নেব পনিরের মধ্যে, যাতে এই গ্রেভিটা ভালো করে ঢুকে যায়, তার জন্য আরেকবার মিশিয়ে নেব দু মিনিটের জন্য। তারপর দু মিনিট পরে যে কেশরটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেই কেশরটিও কিন্তু ভিজে গেছে গরম দুধের মধ্যে। কেশর আর সামান্য হাতের মধ্যে কাসুরি মেথি ঘষে দিয়ে দেব। এবার দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকা খুলে এরকম একটা থকথকে সুন্দর একটা গ্রেভি চলে আসবে, তখনই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমি স্ট্যান্ডিং টাইমের জন্য আরও একবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমার রান্নাটি সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমি একটি পাত্রের মধ্যে তুলেও নিয়েছি। আপনাদেরকে এবার আমি দেখাবো প্রতিবারের মতন যে প্রত্যেকটি রান্না আমি দেখাই কিভাবে রান্নাটি করলাম এবং সবার শেষে দেখাই যে রান্নাটি কতটা জুসি, কতটা সফট এবং কতটা ভেতর থেকে হয়েছে, সেটাই আমি।
ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন। তাহলে নিত্যদিনের প্রতিদিনের যে ভিডিওগুলি সেগুলো সবার আগে আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ফোনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসি তাহলে।